আরামবাগ শহরের বুকে দিনে দুপুরে করা হচ্ছে পুকুর ভরাট। বাইরে থেকে ট্রাক্টরে করে পাঁচ নিয়ে গিয়ে ওই পুকুরে ফেলে পুকুরটি ভরাট করা হচ্ছে। বিষয়টি নজরে পড়তেই সরব হয়েছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। আরামবাগ পুরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকার একটি পুকুরে কয়েকদিন ধরেই পাঁশ ফেলা হচ্ছে। দিনে দুপুরে করা হচ্ছে এই কাজ, অথচ বেআইনি কাজের বিরুদ্ধে সকলেই মুখে কুলুপ এঁটেছেন। ইতিমধ্যে এই বিষয়টিতে সকলের প্রতিবাদ জানানো উচিত বলেই জানিয়েছেন বিধায়ক মধুসূদন বাগ।
দেখুন ভাই, the West Bengal Government Inland Fisheries Act 1984, 1984 সালের যে আইন রয়েছে, সেই আইনে ডোবা জলাশয় বোঝানো সম্পূর্ণভাবে ভরাট করা নিষিদ্ধ। এই যে ভরাটের কাজটা দেখভাল করবার জন্য ব্লক লেভেলে একটি কমিটি রয়েছে, সেই কমিটিতে প্রধান হচ্ছেন বিডিও এবং সংশ্লিষ্ট জুরিডিকশানের যিনি আইসি বা ওসি আছেন। তা স্বাভাবিকভাবেই ৮ নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়ায় যে ডোবা ভরাট করার কাজটা চলছে, সেটা অবিলম্বে আপনাদের মাধ্যমে যেমন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক সেইভাবে সেখানকার সচেতন মানুষের অবিলম্বে আমাদের বিডিও অফিসে এসে বিডিও সাহেবের কাছে একটি অভিযোগপত্র দায়ের করা উচিত। কারণ পশ্চিমবঙ্গ সরকারের এই আইনকে দেখবার জন্য যারা আছেন, তারা যদি চোখ বন্ধ করে কান বন্ধ করে থাকেন, তাহলে নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গবাসীর কাছে সেটা দুর্ভাগ্যজনক হবে।
এদিকে যে ওয়ার্ডে বেআইনিভাবে পুকুর ভরাট করা হচ্ছে, সেই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ শুকুর আলী বলেন, ইতিমধ্যে এই বিষয়ে তিনি পৌরসভার চেয়ারম্যানকে জানিয়েছেন, কিন্তু কে কখন দু গাড়ি পাঁশ ফেলে দিচ্ছে এটা তার দেখার কথা নয়। তবুও এ বিষয়ে প্রশাসনকে বলে তিনি পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেবেন বলেই জানান।
দেখুন, আমার যেটা জানানোর কথা আমি চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি, কিন্তু কখন কে দু গাড়ি পাঁচ ফেলছে এটা তো আমার পক্ষে দেখা সম্ভব নয়। তবু আর একবার আমি প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেবো।
দুবারই পাস নাই, বহু পাস ফেলে অর্ধেক প্রায় বন্ধ হয়ে গেছে।
আমি ওটা বলছি না, বলছি কখন কে দু গাড়ি ফেলে দিচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না।
অর্ধেক পুকুরটাই ভর্তি হয়ে যাচ্ছে।
আর আমার ট্রাক্টরও জানা নাই যে কে কখন। আমি চেষ্টা করছি একটা লোক বসিয়ে যাতে
কারা ভরাট করছে?
ওই আদিবাসীদের আছে আর ওই ওখানে যে দোকান আছে তাদের আছে, ওরাই ভর্তি করছে, আর কে করবে?
কি নাম মালিকদের?
মালিকদের ওই তো আদিবাসী একবার আর ওই দোকানদার একবার। ওর নাম হচ্ছে কি ভুলে যাচ্ছি, সাবুদ। সাবুদ।
ওরা কি ভরাট করছে?
হ্যাঁ নিশ্চয়ই ওর জায়গা অন্যকে ভরাট করবে।
আপনি কি স্টেপ নিচ্ছেন?
আপনি তো ওয়ার্ডের কাউন্সিলর, সেইখানে কি?
আমি স্টেপ নিয়েছিলাম, সানি একবার খবর করেছিল, আমি স্টেপ নিয়ে নিয়েছিলাম, তারপরে বন্ধ হয়ে গেল। আবার এই আমি জানিনি কবে পড়েছে, আমি থাকিও নি এখানে। আমি এবারে প্রশাসনকে বলে দিচ্ছি, আমি আর কিছু বলবো না, কারণ আমার পক্ষে সম্ভব নয়।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।